তাহলে অর্ঘদা যেমন কি সুন্দর ক্যালমা করে পায়াটা পিছিয়ে দিচ্ছিল, আমি আমার নেল এক্সটেনশনকে বরবাদ করার জন্য মোটিভও নিয়ে নিয়েছিলাম সেখানে। এই কি ঘুরে ঘুরে দিচ্ছ তুমি? ঘোরো আমাদের সামনে, জোরে গলায়, জোর গলায়।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
বদ্দি গুনবি, বদ্দি কর।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এই পাঁচ হলো, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ব্যাস। আর বাকি বাকি দশটা, বাকি দশ কালকে।
আমরা ঠিক আছি, আমরা আরে বাবা যেটা আমরা কথা দিচ্ছি, ঠিক আছে, সেটা
কি কথা? কি কথা?
এই তো দেবো।
কি কথা? ভালো করে, ভালো করে, ভালো করে।
বাবা।
আশা করি বুঝতে পেরেছেন, বিয়ে বাড়ির পরের দিন সন্ধেবেলা মেয়ে বিদায় দিচ্ছি। আমরা যেহেতু মানে বাঙাল মতে বিয়ে, সেই কারণে আমাদের মেয়ে সন্ধেবেলায় যায়, সন্ধেবেলায় যাচ্ছে। আর এই বিদায় বেলার এক কষ্টের মুহূর্ত, এখানে বেশি কথা বলতে বেশি ভালো লাগলো না, সেই কারণে যতটুকু পারলাম মিউজিকের মাধ্যমে দিলাম। নমস্কার, আমি হচ্ছি ঝুমা, আপনারা দেখছেন ঝুমা টিপস অ্যান্ড টক্স। আজকে মেয়ে বিদায় চলে যা, বিদায় দেওয়া হচ্ছে। এই বিদায় মুহূর্তটা প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মায়ের জীবনে বুকের মধ্যে যে উথাল পাথাল চলছে, সেটা সবটা কান্না দিয়ে বোঝানো যায় না। কিছু মানুষ আছে তার বুকের কষ্টটা, চাপা কষ্টটা how how করে কেঁদে বোঝাতে পারে। আবার কিছু মানুষ আছে গুমড়ে গুমড়ে থাকে। তো প্রচণ্ড একটা কষ্টের মুহূর্ত। মা যখন কোনো ছেলের হাতে তার মেয়েটিকে তুলে দেয় না, অনেক ভরসা করে তুলে দেয়। আজকে আমার চোখে জল পড়ছে, কারণ এই মেয়ের পরে আমার মেয়েরও বিদায় হবে এবং প্রত্যেকটা মেয়েরই এটা কিন্তু ভীষণ কষ্টের মুহূর্ত যে যখন অন্য ছেলের হাতে তুলে দিয়ে বলে যে আমার সন্তানকে তোমার হাতে তুলে দিলাম। ওর মায়ের পরে আমি এলাম আশীর্বাদ করতে। আমি জানেন তো, আমি সন্তানদের জন্য কি প্রার্থনা করি, যে ভগবানকে বলি ওদেরকে শান্তিতে থাকতে দাও। সুখটা কিন্তু ওরা পারবে সুখটা নিয়ে আসতে, কারণ ওদেরকে পিতামাতা সেভাবেই স্বাবলম্বী করে তুলেছে। সুখ ওদের দুয়ারে এসে যাবে, কিন্তু শান্তি, শান্তিটা কিন্তু ভগবান দেবে। কারণ আমাদের প্রত্যেকের জন্মের সময় ভগবান তার কাছে শান্তিটা রেখে দেয় আর সবকিছু আমাদের দিয়ে দেয়। শান্তিটা ভগবানের কাছে চাইলেই তবে পাওয়া যায়। আমি ভগবানকে বলি, ভগবান ওদেরকে সারা জীবন শান্তিতে রেখো। প্রচন্ড একটা বিদায় বেলাটা তো প্রচন্ড কষ্টের। তো চলুন একে একে সবাই বিদায় দেওয়ার আগে আমরা আশীর্বাদ করে নিচ্ছি। করে নেয়ার পরে মেয়ে বিদায় হবে, তারপরে আপনাদের সাথে আবার আসছি আমি কথা বলতে। এরপরে মেয়ের বড় মামি আশীর্বাদ করে নিল। ওকে একদম জন্মলগ্নে পেয়েছে বড় মামি, সেই জন্য বড় মামিরও বুকের ভেতরে কষ্টটা অন্যরকম হচ্ছে। ওই যে বললাম, আমরা কেউ কষ্ট প্রকাশ করতে পারি, কষ্টের ভিন্ন মানে প্রকাশেরও প্রকারভেদ থাকে, তাই না? এই বড় মামি ওর মাকে নিজে হাতে বিয়ে দিয়েছে, আবার এই মেয়েকেও নিজে হাতে ভূমিষ্ঠ হওয়া দেখেছে, নিজে হাতে নয় নিজের চোখে। তাই জন্যে কষ্টটা তো অন্যরকমই। তবু আমরা কেন হাসছি জানেন তো? মেয়ে যাচ্ছে আমাদের সংসার করতে, উমা যাচ্ছে তার সংসারে, সেই কারণে আমরা উমাকে হাসি মুখেই বিদায় দেওয়ার চেষ্টা করছি। এটা ছোট মামা, মেয়ের ছোট মামা এবার আশীর্বাদ করবে, তারপরে ছোট মামি, পরপর একে একে আশীর্বাদ করার পরে মেয়ে মেয়েকে আমরা এবার যত তাড়াতাড়ি পারবো উমাকে বলি, যাও উমা, তোমার সংসারে গিয়ে তুমি তোমার সংসারের দায় দায়িত্ব বুঝে নাও। এই একটা দিক ভেঙে তবে তো আর একটা দিক তৈরি করা যায়। এই সংসারের বন্ধনকে যদিও ছিন্ন না করে, ওই সংসারকে আপন করে নিতে পারবে না প্রত্যেকটা মেয়ের জীবনে।
একটা একটা শেষ না হলে একটা শুরু করা যায় না। তবে সত্যিই কি বন্ধুরা, আমরা কি তাই পারি? পারি না। আমরা এখন কিন্তু আমাদের প্রত্যেক প্রত্যেকেরই বাবা মা এবং শ্বশুর শাশুড়ি উভয়ের প্রতি দুই রকম ভাবেই দায় কর্তব্যবোধ আমাদের থাকেই। আমরা কখনোই বলতে পারি না আমার বাপের বাড়ির সম্পর্কটা ছিন্ন করে দিয়ে শ্বশুর বাড়ির সংসার গড়তে চললাম না। আমাদের কাছে দুটো পরিবারই অমূল্য, কারণ দুটো পরিবারই যে আমাদের খুব আদরের, স্নেহের, শ্রদ্ধা, ভক্তি। তো চলুন, ছোট মামি আশীর্বাদ করে করার পরে আরো কিছুজন মানুষ আশীর্বাদ করবে, করার পরে আমরা মেয়েকে বিদায় দেব। বিদায় বেলাতে আমাদের মেয়েদের সবচেয়ে কষ্টের মুহূর্ত এটা। যাওয়ার আগে নাকি মাকে বলতে হয়, মা তোমার যা ঋণ ছিল সব শোধ করে দিলাম। দুমুঠো চালে মায়ের বুকের দুধের ঋণ শোধ করা যায় কি? যায় না। তবু রীতিনীতি, যেহেতু সমস্ত রীতিনীতি মেনে বিয়ে হয়েছে, আমাদের বয়োজ্যেষ্ঠরা বলেন না এই রীতিনীতিটাও পালন করতে হবে। তবে রীতিনীতি পালন করতে জানেন তো বন্ধুরা ভালো লাগে। সমস্ত রীতিনীতি পালন করতে আমরা যেহেতু বাঙালি, আমাদের ভালো লাগে। মাকে বিদায় দেওয়ার পরে এবার আমরা ওকে, মেয়েকে গাড়িতে তুলে দিয়ে আসবে। সবাই তো জানেন, এরপরে আর মাকে দেখতে নেই। আর মেয়ের একটি মাত্র ভাই, যাকে ও ছোটবেলা থেকে জানেন তো, ছোটবেলা থেকে একদম সন্তান স্নেহে মানুষ করেছে। মানে ওর কাছে ভাই হচ্ছে বাবু, বাবা, সন্তান, আবার ভাই। আবার ভাই বড় হয়ে ওর গার্জেন হয়েছে। ও কিন্তু ভাইকে রীতিমতো ভয়ও খায়, কারণ ভাই কিছু হলে যদি ভাই বকা দেয়, এই বন্ডিংটাই তো দরকার সম্পর্কের মধ্যে। যাই হোক, মেয়ে এবার আমাদের উম ঠাকুরের মন্দিরে প্রণাম করে মেয়ের যাত্রা শুভ হোক। আপনারা সবাই প্রাণ ভরে মন ভরে আশীর্বাদ করবেন আমাদের নবদম্পতিকে।
মেয়ে চলে গেছে, এবার তো আমাদের পরের পর্বের জন্য প্রস্তুতি। এবার আমরা কন্যা যাত্রীর জন্য রেডি হব। সমস্ত তত্ত্ব কিন্তু মেয়ের ভাই আগে থেকে একটু একটু করে সাজিয়ে রেখেছিল, সেগুলো ফাইনালি সব বার করলো। আর এটা হচ্ছে আজকে হচ্ছে বিয়ে মানে কন্যা যাত্রীর দিন সকালবেলা মিষ্টিগুলো নিয়ে এসছে, দেখুন অপূর্ব। আমার এই পাঞ্জাবি মিষ্টিটা, শাড়ি পাঞ্জাবি মিষ্টির থিমটা দারুণ লেগেছে, দারুণ। মিষ্টি টিষ্টি সব নিয়ে আসার পরে আমি ছোট করে একটু ক্লিপ নিয়ে নিলাম। এইবার তাড়াতাড়ি করে দুপুরের খাবার কোনো রকমে তাড়াতাড়ি করে খেয়ে কিন্তু রেডি হতে হবে কন্যা যাত্রীর জন্যে। একদিন পরে মেয়েকে দেখার আনন্দে আর কতক্ষণে সেই বাড়িতে যাব, কতক্ষণে মেয়েকে দেখব, সেই ছটপটানি কিন্তু আমাদের প্রত্যেকেরই হচ্ছে। তো চলুন এইবার তত্ত্ব তো আপনাদের দেখিয়ে দিলাম, এবার আমরা ফাইনালি রেডি হয়ে নিই। রেডি হয়ে নিয়ে তারপর আসছি আপনাদের সামনে একদম বাসেতে, কন্যা যাত্রীর বাসেতে।
আরে গান গান বন্ধ হয়ে গেল,
আশা করি বুঝতে পেরেছেন আমরা কন্যা যাত্রীর বাসে একদম ফুল মুডে মেয়ের বাড়ি চলেছি। একদম নাচ গান, যারা যেরকম পারছে একটু একটু করে কোমর দুলিয়ে হাত দুলিয়ে নেচে নিচ্ছে। এই যে আমার ননদ আর ননদের বর একটুখানি কোমর দুলিয়ে নিল। যাই হোক চলুন, বেশ মজাই লাগছে। বেশ মাঝে মাঝে একটুখানি গান হচ্ছে, একটু নাচ হচ্ছে, বেশ ভালোই লাগছে। চলুন এবার একদম কন্যা যাত্রী মেয়ের বাড়ি যাই। তবে সেখানে গিয়ে ক্লিপ কিছু নিতে পারিনি, কারণ কি নেওয়া হয়নি।
এখনো সাজছে, ওই দেখো, এই যে রূপা বৌদি, তোমার টুম্পা সোনা, তোমার টুম্পা সোনা,
ও আচ্ছা, টুম্পা তুমি সাহায্য। ও টুম্পা, ও বাবা, টুম্পা হাসি কি?
হাই বলো। বন্ধুরা, এই বাসের পরে আর কিন্তু ভিডিও নিতে পারিনি, এইখানেই ভিডিওটা শেষ করে দেবো। বললাম না ওদিকে আর ভিডিও নিতে পারিনি। তো ভিডিওটি কেমন লাগলো, বিয়ে বাড়ির ব্লগগুলো কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা চ্যানেলে নতুন এসেছেন তারা প্যানেল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং লাইক দিয়ে আমাকে নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেবেন। চলুন এরপরে আবার আসবো আমাদের মেয়ের অষ্টমঙ্গলা নিয়ে, কারণ এরপরে আমি বললাম না এরপরে আমার আর ভিডিও করতে পারিনি। বাস থেকে নেবে আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিল, তখন মেয়ের সাথে দেখা করার উত্তেজনা নিয়ে আমি আর ভিডিও করতে পারিনি। সবাই ভালো থাকবেন বন্ধুরা।